একটু ধরেন তো এটা।
ছোট ভাই, আমার একটু ব্রিফিং এটা নিয়ে, ব্রিফিংটা নিয়ে। স্যার ব্রিফিং দিবেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, দিয়ে দাঁড়ান, এই কথা বলছি। আসসালামু আলাইকুম। আমি আজকে প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং অফিসার ইনচার্জ ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানা। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আপনারা দেখেছেন যে গত 3 বছরে বাংলাদেশে প্রায় 20 থেকে 30টি জেলায় আমরা অনেক অনেক জেলায়, অনেক গ্রামে গঞ্জে, প্রত্যন্ত অঞ্চলে আমরা অনেক কাজ করেছি এবং অনেক সফলতা অর্জন করেছি। আমরা সামাজিক অবক্ষয় কমানোর জন্য, আমরা মামলা কমানোর জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য টিম পজিটিভ বাংলাদেশ যেভাবে কাজ করে যাচ্ছে, এই ধারাবাহিকতায় আজকের বিষয়টিও আমাদের নিরাপত্তার জন্য আমাদের সাথে মাহবুব ভাই আছেন, তারপরে আরেকজন ভাই আছেন, মুজাহিদ ভাই আছেন, একজন সাব ইন্সপেক্টর, একজন ভাই কি একজন কনস্টেবল আছেন। সার্বিক নিরাপত্তার জন্য ওনারা এসেছেন। এই জন্য আমি আবারও বাংলাদেশ পুলিশের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমি একটি কথা সবসময় বলি যে সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। আজকের বিষয়টিও একটি সামাজিকভাবে শেষ করার জন্য একজন ছেলে অভিযোগ করেছেন বাবার বিরুদ্ধে, আপন ছেলের এবং বাবা, আপন বাবা ছেলের ভিতরে যে দ্বন্দ্বটা ছিল সেই দ্বন্দ্বের জায়গা থেকে আমাদের সংস্থা অভিযোগ করেছেন। এবং আমি আরেকটা কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের এই টিম পজিটিভ বাংলাদেশের যে চেয়ারম্যান আমার বন্ধু গোলাম রাব্বানী, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর সাবেক GS Golam Rabbani team positive Bangladesh একটি সংস্থা তৈরি করেছেন বিধায় আমরা প্রত্যন্ত অঞ্চলে, আমরা বিভিন্ন জায়গায় সামাজিক অবক্ষয় কমানোর জন্য আমরা কাজ করতেছি। তো এই জন্য আমি আপনাদের প্রতি সবার এই বিষয়টা দেখার জন্য আমি আহ্বান জানাবো। আর আজকে এই বিষয়ে আমি যে চাচার বিরুদ্ধে যে অভিযোগ ছিল, আমার পাশে উনি আছেন হামদু মিয়া, চাচা একটু এই বিষয়ে বলবেন যে উনি কিভাবে সমাধান করবেন, একটু বলবেন বাবা।
না, আপনারা যে যার মধ্যে ঢাকা থেকে আসছেন, আপনারা উদ্যোগ থেকে সেটা আমি ইনশাল্লাহ আমি এটা সমাধান পথে আমি যাবো এবং আপনারা পরামর্শ নিয়ে সেরই এটা যা যা করার আমি ঈদের পরে এটা আপনারা সহযোগিতা নিয়ে আমি এটা করে দেব।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চাচা বললেন যে আমাদের সম্মানার্থে উনি এই বিষয়টি ঈদের পরে খুব দ্রুত সমাধান করবেন, তাই না বাবা?
স্বপন পাখিদের পীড়া দেয়।
আচ্ছা, আমরা একটা জিনিস বলতে চাই যে আমরা ন্যায়ের পক্ষে আছি। হ্যাঁ, যদি কোনো পক্ষ অন্যায় করেন, হ্যাঁ, ওনার সাথে আমরা টিম পজিটিভ বাংলাদেশ এবং স্থানীয় প্রশাসন এবং স্থানীয় যারা বিচার করেন এবং স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান সবাই মিলে আমরা একটি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। তো যেহেতু চাচা বিষয়টা সমাধানের লক্ষ্যে অলরেডি বলেছেন যে উনি সমাধান করবেন, তাহলে এই বিষয়টা আমরা অন্যদিকে আমরা নিয়ে যাব না। আমরা এটাই কিছু বলবেন আপনি এই বিষয়ে?
না না চাচা, ধন্যবাদ চাচাকে। চাচা যেহেতু আমাদের সম্মান করছে সেই জায়গা থেকে চাচা, হ্যাঁ, আমরা দীর্ঘ কামনা করি।
ইয়ে কোথায় এই শারমিন আপু একটু আসেন, আপনি আসেন, আপনি এই যে মাস্ক ইয়ে করে আসেন, সমস্যা নেই, এদিকে আসেন।
কি কোনো সমস্যা?
না না, ঠিক আছে, ঠিক আছে।
একটু ক্যামেরাটা ঘুরে নিয়ে আসেন চারিদিকে, একটু মানুষগুলোকে দেখেন।
এই ঘরটি নিয়ে সমস্যা, উনি দলিলটি করে দিয়েছেন ওনার দ্বিতীয় পক্ষ স্ত্রীকে। আর এই বাড়িটি এখন ওনার যে আগের পক্ষ যে সন্তান ছিল, ওনারা এই বাড়িটি দখলরত আছে এখন, কিন্তু ওনারা এই উনি চাচ্ছে যে যেহেতু ওনার দ্বিতীয় পক্ষের নামে এই বাড়িটি দলিল দেওয়া হয়েছে, উনি চাচ্ছে যে এখান থেকে সবাই এখান থেকে সরে যেয়ে অন্য একটি বাড়িতে তারা
না, দ্বিতীয় স্ত্রীর নামে, দ্বিতীয় স্ত্রীর নামে।
জি, দ্বিতীয় স্ত্রীর নামে।
মানে বিষয়টা ছিল আপনার এই বাড়িটি চাচা ওনার দ্বিতীয় স্ত্রীকে লিখে দিয়েছিলেন, কিন্তু আসলে যেহেতু প্রথম সংসারের ছেলেরা আছে এবং তারা দীর্ঘ 13 বছর ধরে এখানে বসবাস করতেছে এবং এখানে একটা স্থাপনা তৈরি করেছে। আপনারা দেখেন একটা বাড়ি আছে এখানে, আসলে যেহেতু স্থাপনা হয়েছে এবং ওই ছেলেই চাচারই সন্তান, সেই জায়গা থেকে মানবিক দিক থেকে আমরা চাচাকে অনুরোধ করেছি এবং উনি সেটা মেনে নিয়েছেন।
ধরস না।
নাকি চাচা আপনি এটা সমাধান এদেরকে থাকার ব্যবস্থা করে দিবেন?
হাতে ব্যথা করে। না না, হাতে ব্যথা করে। ওই মোবাইল।
হ্যাঁ, একটু বলেন, আমার ক্যামেরায় বলেন।
না না বলছি এটা আমি সমাধান যে বেলে করার আর আমার সুবিধার দ্বারা তো এরা সুবিধার দ্বারা তো যে বেলা জিনিসটা সমাধান হে পক্ষই আমি কাজ করব। এরা সমাধান করতে গিয়ে যদি মনে করেন আপনারা এরা অমানুষ দেয়া, তাহলে এটার পরবর্তী পদক্ষেপ আপনারাও নেবেন, আমিও নেব।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আমি বিশ্বাস করি এই চাচা হলেন এই এলাকার মুরব্বী, উনি এই এলাকার সর্দার। হ্যাঁ, সর্দার না, উনি এই এলাকার বিচার আচার করেন এবং ওনার এই বিষয়টি ওনার নিজের বিচারটাও নিজে নিজে ভালোভাবে করবেন এবং এই ছেলেদেরকে যেহেতু তারা থাকতেছে তাদেরকে থাকার জন্য আপনি এই জায়গাটি তাদেরকে করে দিবেন। আমরা এটাই চাই আমাদের মাধ্যমে,
সেটা আমাদের মাধ্যমে এবং সুষ্ঠু সমাধান যেভাবে হয়।
হ্যাঁ, এটা আপনারা মাধ্যমে। হ্যাঁ,
আমাদের মাধ্যমে যাতে তারা থাকতে পারে এই ব্যবস্থাটা করে এই জায়গাটা আপনি ফিরিয়ে দিবেন। হ্যাঁ,
এটা আপনারা লইয়া যেমনি ভালো ফিরে দেওয়া লাগলে ফিরে দেবো, লাহম লাগলে লাহম, এটা আপনারা
জি জি
আপনি একটু এদিকে কাছে আসেন ইমরান, আমি ওই যে ওই ফোনের একটু এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন, দাঁড়ান, সেভেন দাঁড়ান, সমস্যা নেই।
সহযোগিতার মধ্যে করবেন।
আসেন এদিকে কাছে আসেন, এদিকে ক্যামেরাটা কাছে আসেন। আপনি কি ঘটনাগুলো শুনছেন, উনি কি বলছে বলেন, আপনার কোনো মতামত বা বক্তব্য আছে? আমরা যে ঢাকা থেকে আসলাম এই ব্যাপারে কিছু বলবেন আপনি?
জি স্যার, আমি গ্রাম নিয়া, চেয়ারম্যান নিয়া, এমনকি আমার বাবার বাড়ির লোক নিয়েও ওনারে অনুরোধ করছি, কিন্তু উনি প্রত্যেকবারই উনি মানুষের সামনে বলে হ্যাঁ করে দিব করবো, কিন্তু পরবর্তী আর উনি কাজ করেন না। ঠিক আছে, আমার এই ক্যামেরার সামনে আমি এটাই অনুরোধ করি যে আমরা যদি শান্তিপূর্ণভাবে আমাদের বসত ভিটার মধ্যে আমরা বসবাস করতে পারি, আমাদের স্বামীরা বাহিরে থাকে, ওনারা প্রবাসী, ওনারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, কিন্তু দেশে এসে ওনাদের সেই শান্তিটা ওনারা ভোগ করতে পারে না। আমার সবার কাছে, আমার আপনাদের সবার কাছে আমার এটাই অনুরোধ যাতে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, আপনারা সেরকম ব্যবস্থা করে দিবেন।
আমি একটা কথাই বলবো আপনাকে, যে চাচা বলেছেন সমাধান করে দিবেন, আর যতদিন পর্যন্ত সমাধান না হয়, যেহেতু স্থাপনা আছে আপনারা থাকতেছেন, এই বাড়ি আপনারা ছাড়বেন না, ঠিক আছে?
জি স্যার।
আপনারা থাকবেন যতটুকু আইনগত দিক দিয়ে এবং ন্যায়ের পক্ষে যতটুকু সহযোগিতা করা লাগে, যে আপনাদেরকে কেউ হুমকি দিচ্ছে কোনো সন্ত্রাসী বাহিনী, হ্যাঁ, এই সবগুলা বিষয় আমরা হেল্প করবো, আমরা আছি আপনার পাশে, হ্যাঁ?
এখানে স্যার আমার স্বামীর বিরুদ্ধে ওয়ারেন্ট আছে, উনি কিন্তু ছুটিতে আসতে পারে না।
আমরা প্রবাসীর পাশে আছি।
আমাদের মূল দাবি হলো উনি মামলাটা উঠায় নেক, উনি দেশে আসুক, বাড়িঘর উনি পরে পাঁচজন নিয়ে করে দেখ, আপনাদের নিয়ে করে দেখ, ওটা পরের বিষয় আসবো, কিন্তু মামলাটা আপাতত উঠাইতে হবে।
আচ্ছা, সেটা আমরা এটা হ্যাঁ,
পারেন ভাই, কি কি মামলা হয়েছিল আপনার?
এটাই আপনার এটা 68 ধারায় মামলা হয়েছে।
কি মামলা হয়েছিল?
আপনার এই যে বলছে আমরা মারপিট করছি, জোর জবরদস্তি করে আমরা বাড়ি ঘর দখল করে রাখছি, ওনার ঘরে চুরি করছি, তারপরে অনেক কিছু উনি মামলার মধ্যে উনি কয়েছে।
আচ্ছা আপনি শোনেন,
আপনার স্বামী কি তখন বাংলাদেশে
উনি ছুটিতে আসছিলেন,
ছুটিতে ছিল
ছিল?
ছুটিতে ছিলেন।
তাই না?
উনি মামলার নোটিশ যেদিন আসছে পরের দিন ওনার ফ্লাইট উনি চলে গেছে, ফ্লাইট তো মিস করা যাবে না। একটা।
আচ্ছা, সেটা আপনারা কোর্টে উপস্থাপন সাবমিট করে হাজির হলে ওনাকে জেল হবে না,
হাজির হলে জামিন হবে।
জামিন হবে এটা, হ্যাঁ, সেটার রাস্তা আমরা দেখিয়ে দিব।
জামিন হবে, ঠিক আছে?
আর আমি বিশ্বাস করি একটি জিনিস বলবো যে একটি কলঙ্কিত অধ্যায় এখানে রচিত হয়েছে, যে বাবা ছেলের বিরুদ্ধে মামলা করেছেন, ছেলে প্রবাসে আছে, ছেলে দেশে আসতে পারছে না। আমি বিশ্বাস করি চাচার মাধ্যমে আমাদের দিক দিয়ে তাকিয়ে আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে এই বিষয়টি, এই কলঙ্কিত অধ্যায়কে এখানে নিষ্পত্তি করবেন, যাতে আপনার ছেলে দেশে আসতে পারে, যেতে পারে। সে তো আপনারই ছেলে, আমাদের কিছু না। সেই মানবিক দিক দিয়ে আপনি সেই মামলাটা উড্ড করবেন, আমরা আলোচনা সাপেক্ষে।
আমি আমার স্যার আমার কথা না, মামলাটা যে কথাটা আপনারা কইছেন, হ্যাঁ, তবে আমার এটা সমাধান যখন সমাধান দিয়ে সারব, তখন মামলাটা আমি আমার নিজ দায়িত্বে আমি উদ্যোগ নেব।
আচ্ছা, উড্ড করে নেবেন, সমাধান হলেই তো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই বিষয়টা আপনি কতদিন পরে জানাবেন?
এটা আমি অন্ত ঈদের মানুষের একটা গেঞ্জাম না, দৌড়াদৌড়ি না, আর ঈদ মনে আছে মনে হয় দিন দশেক না 15 থেকে 12 দিন, এরপর ওই আপনার লগে আমি এটা যোগাযোগ করে, আমার এসআই সাহেব আছে, এটা আমরা যোগাযোগ করে আমরা জানাবো।
আলহামদুলিল্লাহ, আমি আবারও বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি এখানে শেষ করব। আমি আমার মাহবুব ভাইকে একটা ধন্যবাদ দিব একটু, এই যে বাংলাদেশ পুলিশের নিবেদিত প্রাণ। ভাই একটু দাঁড়ান। আপনারা সবসময়, আমি একটি কথা বলি যে কখনো কি আমরা 24 ঘন্টা একটি রাত ভেবেছি পুলিশ বাহিনী ছাড়া? কোনো দিন ভাবতে পারি রাত 24 ঘন্টা যদি বাংলাদেশে পুলিশ না থাকে দেশ শেষ হয়ে যাবে। আপনারা পুলিশের ভালো কাজগুলো দেখার চেষ্টা করবেন। আমি সারা আমাকে দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন যে বাংলাদেশ পুলিশের আজকেও একটি ন্যায়ের পক্ষে একটি বাবা ছেলের বিষয় নিষ্পত্তি করার জন্য এখানে মাহবুব ভাই, এসআই মাহবুব ভাই এসেছেন, আর ভাইয়ের নামটা মুজাহিদ ভাই এসেছেন। এই জন্য আমি মনে করি যে আমাদের ডিজিটাল বাংলাদেশে যেভাবে বাংলাদেশ পুলিশ কাজ করে যাচ্ছে, আজকের বিষয়টিও এই বাবা ছেলের বিরুদ্ধে নিষ্পত্তি হবে ইনশাল্লাহ, এবং এটার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন বাংলাদেশ পুলিশ। এই জন্য আমি তাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রায়হান ভাই আপনাকে।
জি
আপনাদের এই আসলে দীর্ঘ
জি, একটু বলেন।
বাপ ছেলের এই দীর্ঘ সূত্রতা এবং জায়গা জমি নিয়ে এই সূত্রতার অবসান হোক হবে, এটা আমরা অবশ্যই অবশ্যই কামনা করি। আর আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদেরও আইন শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা বজায় থাকুক বিট পুলিশিংয়ের মাধ্যমে। আমাদের এই যে প্রত্যেক ঘরে ঘরে যেন বিট পুলিশিংয়ের আওয়াজ তুলে আমরা সবাই সেই সমাধান করতে পারি। আর বিশেষ করে আমাদের পরিবারের যেই সমস্যা হয় একমাত্র জায়গা জমি নিয়ে, আর বন্ধুত্বের ভঙ্গ হয় টাকা পয়সা নিয়ে। ওই দুইটা জিনিস যদি কেউ দূরে থাকতে পারে, অন্তত চেষ্টা করবে এই যে এই সমাধান হবে। তো ধন্যবাদ চাচা, আমার হামদু চাচা কি জানি, হামদু চাচাকে আসেন।
আসেন না, কাছে আসেন, কাছে আসেন বাবা, আপনার জন্যই তো আমরা আসছি।
আমরা চাই এই হামদু চাচা এই সন্তান আবার তার ছেলেরা তার কাছে এসে বাবা বলে ডাকুক, একসাথে খাওয়া দাওয়া করুক, এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ আমার এই রায়হান ভাইকে।
জি, ঠিক আছে, জি।
সালাম আলাইকুম।